আর এতে কিন্তু ব্রাইটনেস লেভেল বাড়ানো ও কমানো যাচ্ছিল, তাই আমার তো মনে হলো খুবই ভালো প্রোডাক্ট। আর এই দেখো, এর মধ্যে কিছু এইসব দিয়েছে, যারা রিল বানায় তাদের জন্য ফোন স্ট্যান্ডও দিয়েছে, কিন্তু আমরা তো রিল বানাই না, আমাদের জন্য কোনো ফোন না, আমরা স্ট্যান্ড লাগাবো না, খোলাই ব্যবহার করব। আর এতে স্ট্যান্ড দেয়নি। থ্রি ট্রিপল ডাবল নাইনে আর কত কী দেবে ভাবো। থ্রি ডাবল নাইনে রিং লাইটটা দিয়েছে, তাই অনেক বড় কথা। তো গাইস, আমি চাই যে সস্তা দাম দিয়ে আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা যদি ইচ্ছা হয় যে ইউটিউব চ্যানেল বানাবো, একটা সুন্দর স্টুডিও বানাবো, আমি চাই সস্তা সস্তাতে কীভাবে আমার স্টুডিওটা বানানো যাবে। এই দেখো, এটা একটা টেস্ট করছিলাম, এটা রাত্রে, আর এটা লাইট চালানোর পরে এত সুন্দর লাগছে। এটা এগুলো কিন্তু সবই সস্তার জিনিস, আমি সস্তার জিনিস নিয়ে ভালোবাসি। আর তোমরা ভাবছো এখানে ভিডিও এন্ড, না, আমি তো ওটা ক্লিপ টেস্ট করছিলাম। তারপরে আমি চলে গেলাম ওগুলোকে নিয়ে।
গাইস, এটাকে যতটা সোজা আমি ভেবেছিলাম ততটা সোজা নয়, জাস্ট এইটুকু করছি, আমার এতবার যে এটাকে ঘোরাতে হচ্ছে বলার কথা নয় গাইস।
ওটা কিন্তু চার্জার, এটা হলো চার্জার প্রোটেক্টরটা। লিটারালি গাইজ, এটাকে আমি যত সহজ ভেবেছিলাম তত সহজ নয়। এই দেখো, এটা খুবই কঠিনে লাগাতে হতো। লিটারালি এতটা লাগিয়ে আমার আঙুল যন্ত্রণা করছে। জাস্ট এতটুকুই হয়েছে আমার, এখনও এখনও অনেক বাকি। চলো এটা করে আপনাদের দেখাচ্ছি ফাইনাল ক্লিপটা কেমন। এই দেখো, ফাইনাল ক্লিপটা কিছুটা এমন লাগছে। তারপরে আমি একটা ঘরোয়া টোটকা মেখে নিলাম। এটা কোনো বাইরের টোটকা নয়। আর তোমরা ভাবো আমি ছেলে হয়ে এত মেকআপ করি কেন, এটা মেকআপ নয়, এটা মাঝে মাঝে সব ছেলেদেরই মাখা উচিত। আর এটা জাস্ট শ্যাম্পু আর হলুদের একটা মিক্সার। এটা শুকিয়ে গিয়ে কিছুটা এরকম লাগছে, দেখো গাইস। তারপরে এই দেখো, আমি ধুয়ে এসেছি, মুখটা কত ফ্রেশ অ্যান্ড গ্লো লাগছে। তারপরে আমরা সন্ধ্যেতে চলে গেলাম একটা আমার পিসির ছেলে।
Happy birthday to you. Happy birthday to you.
এই রিয়াই বলবি তো।
Happy birthday to you.
Happy birthday to you.
Cake কেটে নিয়ে ও চলে গেল নিজের পরিবারের সদস্যদের খাওয়ানোর জন্য। আমি শুধু একটা একজনেরই দেখালাম, সবার প্রিয় দাদু।
হ্যাঁ ঠিক আছে, স্টার্ট করছিস? মানে হুম, স্টার্ট করছি। এই সামনে তো কেটে দিবি। হুম। আর তুই আমার।
গাইস, তারপরে আমরা একটা ট্রেন্ড করে দিলাম, এটা কোন ট্রেন্ড আর আমার ব্যাটে কোন ক্রিকেটারের নাম আছে বলে দাও। তারপরে আমরা আর দিদি একটু চিল করে আমরা সবাই একটু এনার্জি বাড়িয়ে আমাদের ক্যামেরাম্যান প্লাস আমাদের পিসির ছেলে মানে আমার ভাই, তার কাটিং আনবক্সিং দেখছিলাম, ক্যাডবেরি কাটিং। লিটারেলি গাইস, আর তোমরা ভাবছো আমি কি দিয়েছি, আমি ওকে একটা ঘড়ি দিয়েছিলাম যেটা খুব ব্র্যান্ডেড নয়। এই দেখো, এইটাকে আমি দিয়েছিলাম, এটা লোকাল ঘড়ি। আজকের ব্লগ।